ভাবছি লেট লতিফের ট্যাগটা একদম পার্মানেন্টলি লাগাই দিব। যে কোনো জিনিস লেটে আপলোড দেওয়াটা আমার একটা বদ অভ্যাস হয়ে গিয়েছে। ভিডিওটা শ্যুট করেছিলাম ঈদের একদিন আগে মাত্র। আসসালামু আলাইকুম। ঈদের আগে কি কি বাজার করেছিলাম সেই ভিডিওটা অল্প করে আপনাদের সাথে মিনি ব্লগটাতে শেয়ার করতে যাচ্ছি। ঈদের আগে কম বেশি পুরো বাংলাদেশে কিন্তু বৃষ্টি ছিল। ঈদের আগে কম বেশি বৃষ্টি পুরো বাংলাদেশে কিন্তু সব জায়গাতেই ছিল। ওই বৃষ্টিকে উপেক্ষা করে ওই দিন বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়েই সর্বপ্রথম চোখে পড়েছিল ড্রাগনটা। এই ফল আমি সহ আমার পরিবারের সবার কাছে প্রিয়। তো বাজারে চলে গিয়েছিলাম নন্দীপাড়া বাজারে। প্রথমে একটু ঈদ শপিংয়ে গিয়েছিলাম, তারপর যাওয়ার সময় স্বপ্ন থেকে অল্প কিছু কিনে নিয়েছি। তারপরে গিয়েছিলাম কাঁচা বাজারে। ভাই রে ভাই, এই টানা বৃষ্টিতে এত বেশি মানুষ ছিল ওই দিন, বাজার করতে করতে পুরো হাঁপাই গিয়েছিলাম। যাই হোক, দুই কেজি পেঁয়াজ, এক কেজি রসুন সবার আগে এগুলো নিয়ে নিয়েছি, কারণ এটা হচ্ছে কোরবানি ঈদ বলেন বা যে কোনো ধরনের ঈদের সবচেয়ে প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা, এগুলো কিন্তু সবচাইতে ইম্পর্ট্যান্ট জিনিস। আর হচ্ছে এখানে পাঁচ কেজি পোলার চাল নিয়ে নিয়েছিলাম। বলেছিলাম শপিংয়ে গিয়েছিলাম, তো এটা হচ্ছে ভাইয়ের জন্য ঈদ শপিং ছিল। দেন হচ্ছে স্বপ্ন থেকে কিন্তু এই পাঁচ লিটার সয়াবিন তেলটা কিনে নিয়েছিলাম।
দুই লিটার দুধ আর পূর্ণিমা রিয়াজের বউয়ের অভিনীত সেই অ্যাডটা।
তুমি আমি আর ড্যানিশ, হ্যাঁ ড্যানিশ, আমাদের ড্যানিশ। <laughs> একটা সময় এই অ্যাডটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় ছিল, সেই জন্যই বললাম আর কি। তো ঘরে খাওয়ার জন্য কিছু কাঁচা বাজার নিয়েছিলাম, পুঁই শাক, আর এখানে দুই ডজন ডিম নিয়েছিলাম, একটা লাউ, আর হচ্ছে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। আর ড্রাগনের কথা তো প্রথম থেকেই বলে নিয়েছি। আর যা যা লাগে এদের মধ্যে লেবু, কাঁচামরিচ, শসা সব কিছু নিয়ে নিয়েছি।
আসলে পুরো চার ঘন্টার একটা কষ্টকে তিন মিনিটে কনভার্ট করা যে কী পরিমাণ কষ্টের, সেটা যে ক্রিয়েট করে একমাত্র সেই জানে। তা যাই হোক, আরও একটা কথা বলি, অনেকে হয়তো ভাববে এত বাজার দেখে আমার দুই হাতে হয়তো এত বাজার জায়গা নিয়েছে। না ভাই, আমি মানুষ, আমি কোনো শক্তিমান না যে এত এত বাজার আমি একা নিতে পারবো।
তো যাই হোক, এদিকে হচ্ছে ঘরের কিছু প্রয়োজনীয় জিনিস, যা হচ্ছে টয়লেট টিস্যু, ফেসিয়াল টিস্যু, আর সেমাই, বিরিয়ানি মশলা, যা কিছু লাগে সব কিছু নিয়ে নিয়েছিলাম। আর এই হলো স্বপ্ন থেকে প্যাকেট করে দেওয়া মসুর ডাল, কি জঘন্য। একটা কাবেরি মেহেদিও নিয়ে নিয়েছিলাম, কিন্তু কি ভাবলেন এখনই শেষ? না বাবা, আরও অনেক কিছু আছে। ঈদের পর যেহেতু সব দোকান বন্ধ হয়ে যেত, সেই জন্য পাঙ্গাস মাছ এবং হচ্ছে মুরগি নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে ফ্রাই আইটেম কিংবা কাবাবের জন্য তো অফকোর্স লাগবে। তো এই হইল ঈদের আগের দিনের আমার এত এত বাজার। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।
আবার চলে আসবো অন্য একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।